দেশের রাজনৈতিক অঙ্গনে ফের জোয়ার উঠেছে নতুন এক বিতর্কে, গণভোট। জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, এই গণভোট ঘিরে উত্তাপ ছড়াচ্ছে রাজনীতি থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত। হ্যাঁ ও না, দুই শব্দের এই সহজ প্রশ্ন এখন রূপ নিয়েছে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের প্রতীকে। সবকিছু শুরু হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই সনদ থেকে। গণভোটের পক্ষে হলেও সময় নিয়ে চলছে দলগুলোর ভিন্ন মত। জুলাই সনদে সংবিধান সংস্কারের জন্য জনগণের সরাসরি মতামত জানতে গণভোট আয়োজনের সুপারিশ করা হয়, তবে সময় নির্ধারণের দায়িত্ব দেওয়া হয় সরকারের হাতে। এরপর থেকে শুরু হয় তুমুল বিতর্ক, গণভোট হবে নির্বাচনের দিন নাকি তার আগে। বিএনপি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল বলছে গণভোট নির্বাচনের দিনেই হলে ভোটারদের অংশগ্রহণ বাড়বে, একই সঙ্গে দেশের রাজনৈতিক বৈধতাও দৃঢ় হবে। অন্যদিকে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টির মতো দলগুলো একই দিনে দুটি বড় ভোট আয়োজনের বিপক্ষে। সংবিধান বিশেষজ্ঞরা এই দুই অবস্থানের মাঝখানে দাঁড়িয়ে সতর্ক করছেন। তাদের মতে গণভোট কেবল রাজনৈতিক প্রতীক নয়, এটি জনগণের সরাসরি অংশগ্রহণের এক ঐতিহাসিক প্রক্রিয়া। একে নির্বাচন সুলভ প্রতিযোগিতার সঙ্গে গুলিয়ে ফেললে গণতান্ত্রিক চর্চার মূল কাঠামোই ক্ষতিগ্রস্ত হতে পারে। সরকার পক্ষ অবশ্য যুক্তি দিচ্ছে বাস্তবতার। তাদের বক্তব্য, একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন করলে প্রশাসনিক ব্যয় অনেক কমবে, ভোট কেন্দ্রের নিরাপত্তা ও পর্যবেক্ষণ সহজ হবে। নির্বাচন কমিশনও এই প্রস্তাবে নীতিগত সম্মতি দিয়েছে, যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। রাজনৈতিক মাঠে এই ইস্যু নিয়ে শুরু হয়েছে নতুন মেরুকরণ। ক্ষমতাসীন জোটের নেতারা হ্যাঁ প্রচারণায় নেমে পড়েছেন, অন্যদিকে বিরোধী শিবির না জোটের পক্ষে জনমত গঠনে ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায়ও চলছে তীব্র লড়াই। ফেসবুকে হ্যাঁ বলবো ও আমি না হ্যাশট্যাগে ছড়িয়ে পড়েছে লাখো পোস্ট। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতিও দুই ভাগে বিভক্ত। ছাত্রদল ও তাদের সহযোগী সংগঠনগুলো না প্রচারণায়, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও প্রগতিশীল গোষ্ঠী হ্যাঁর পক্ষে মাঠে নেমেছে। আলিফ চৌধুরী, বাংলাভিশন।